نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। শোকাবহ এই দ্বিপ্রহরে আমার পরম শ্রদ্ধাভাজন মরহুম আব্দুল মালেক তার জানাজা উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সাতক্ষীরা জেলা জামাতের সম্মানিত আমির, আগরদাড়ি কামিল মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ হাফেজ মাওলানা মুহাদ্দিস রবিউল বাশার সাহেব, সংগ্রামী আশাশুনি থানা জামাতের আমির, স্বপ্নালী ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান বন্ধুবর ভাই মাওলানা আবু বকর সিদ্দিক, আলোচনা পেশ করেছেন থানা জামাতের সম্মানিত নায়েবে আমির মাওলানা নুরুল আফসার মুর্তজা ভাই, সম্মানিত ওলামায়ে কেরাম, মসজিদের খতিব সহ হাফেজে কোরআন আজিজুল হারামাইন, মাইয়েতের পরম শ্রদ্ধার স্নেহের আত্মীয় স্বজন এবং আজকের উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আমি আলোচনা করব না, হুজুর আছেন, আলোচনা করবেন। আমার বলার কারণে শুধু সালাম বিনিময়ের জন্য দাঁড়ালাম। আমি ওনাকে খুব ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম, উনি আমাকে অনেক স্নেহের চোখে দেখতেন। ব্যক্তিটি সুবংশের, সুদর্শন এবং সবচেয়ে বড় গুণ যেটা নুরুল আফসার ভাই বলছেন যে উনি একজন দ্বীনের দায়ী, আল্লাহর কোরআনের নিজাম, কোরআনী হুকুমাত, ইসলামী হুকুমাত প্রতিষ্ঠা, যে দ্বীনি দায়িত্ব নিয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছিলেন আল্লাহর পক্ষ থেকে, এই দায়িত্ব না জানার কারণে আজ মুসলিম সে দায়িত্বের বোঝা কাঁধ থেকে নামিয়ে দিয়ে রবের অসন্তুষ্টির শিকার হয়েছে। কিন্তু এটি একটি ফরজ দায়িত্ব ছিল নবীর ওপরে, কোরআন এবং সুন্নাহর বিধানকে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে কায়েম করে দেওয়া। নবীর এই উদ্দেশ্য এবং লক্ষ্য আল্লাহ তাআলা নবম হিজরিতে মক্কা বিজয়ের মাধ্যমে পূর্ণ করেছিলেন। পূর্ণ করার পর এমন একটি সমাজ তিনি কায়েম করেছিলেন। রাসূল বলেছেন, খায়রুল কুরুনি কারনি, আমার যুগ সফলতার যুগ, আমার যুগ শ্রেষ্ঠ যুগ, আমার যুগ শান্তির যুগ।
আল্লাহ রসুলের সেই ধারাবাহিকতা হযরতে আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, অর্থাৎ খোলাফায়ে রাশেদা 30 বছর অব্যাহতভাবে কোরআন এবং সুন্নাহর সরকার কায়েম করে ওই পৃথিবীতে যতটুকু জনপদের ভেতরে এই ইসলাম দায়িত্ব ছিল তাদের পরে তা কায়েম করে শান্তির সমাজ, শান্তির রাষ্ট্র তিনি গড়েছিলেন। সেই ধারাবাহিকতা একটা সময় ওমর ইবনে আব্দুল আজিজের পরে আসে। আস্তে আস্তে মানুষ ইসলাম মানলেও জীবনের সকল দিক ও বিভাগে ইসলাম মানা যায়, মানতে হয়। কোরআন এ ধরনের সকল নির্দেশনা দিয়েছে, এটি হয়তো আমাদের কারো ত্রুটি বিচ্যুতির কারণে মানুষ ভুলতে বসেছে। আব্দুল মালেক পাহাড় তার জীবদ্দশাতে এই আন্দোলনে শরীক হয়েছিলেন, যে আন্দোলন ছিল রসুলের আন্দোলন, খোলাফায়ে রাশেদার আন্দোলন। আজকে তার জীবন দেওয়ার মাধ্যমে তিনি আমাদের কাছে সাক্ষ্য দিচ্ছেন, একথা বলছেন যে আমি চলে যাচ্ছি, দিন কায়েমের যে স্বপ্ন আমি দেখেছিলাম, আংশিক একটি বিজয় ছাত্র জনতার রক্তে ফেলে দেওয়ার বিনিময়ে আমি দেখলাম, কিন্তু এখনো কোরআনের শাসন আমি দেখিনি। আমার বিশ্বাস আমরা ওনার সেই পথ, যে পথে মৃত্যু সামনে আসার আগেই আমরা যেন সতর্ক হই, নিজেদেরকে সজাগ করি, কোরআন সুন্নাহর একটি রাষ্ট্র আমরা কায়েম করে কি শান্তি, যেখানে জুলুম থাকবে না, শোষণ থাকবে না, মিথ্যে মামলা থাকবে না, অন্যায়ভাবে রায় দিয়ে মানুষকে ফাঁসি কিংবা বিচারের নামে মিথ্যা প্রহসনের বিচার হবে না, যেখানে চিকিৎসার নামে অপচিকিৎসায় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো বিশ্ব নন্দিত মুফাসসির কোরআনকে হত্যা করা হবে না, এমন একটি শান্তির সমাজ আমরা দেখতে চাই। আমি একটি আয়াত বলে আপনাদের সামনে শুরু করেছিলাম, আয়াতটি তরজমা করতে চাই। কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ বলেন তোমরা কেমন করে আমার সাথে কুফরি করো, অথচ এই সমগ্র নিয়ামত তো আমার দেওয়া, তুমিও তো আমার সৃষ্টি, সব পেলে, অথচ আমার সাথে তোমরা কুফরি করো, আমার হুকুমের খেলাফ কাজ করে চলো। আল্লাহ বলেন সুম্মা ইউমিতুকুম, তোমরা তো মৃত ছিলে, ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা তো মৃত ছিলে, জীবন পেয়েছো মায়ের গর্ভ থেকে পৃথিবীতে এসে, সেই জীবন পেয়ে বাহাদুরিতে মত্ত হলে, অথচ তার আগে তো তোমরা মৃত ছিলে, মায়ের গর্ভে আসার আগে তোমাদের কি অস্তিত্ব ছিল? সুম্মা ইউহয়িকুম, তোমাদেরকে তো আমি বাঁচিয়ে তুলবো, সুম্মা ইউমিতুকুম, আমি মৃত্যু দেব, সুম্মা ইউহয়িকুম, আবার বাঁচিয়ে তুলবো। এই যে অবস্থা, এই যে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যে অবস্থা চলছে, মৃত্যুর সময় নির্ধারিত নেই, তার আগে রসুলের মূল দায়িত্ব, রসুলের মূল দায়িত্ব, রসুলের মূল দায়িত্ব এক, সেটা হলো দ্বীনে হক, অর্থাৎ সত্য জীবন বিধান, যেটা কোরআন হেদায়েতের কিতাব দিয়ে রসুল করতে চেয়েছিলেন।
কুল্লি, সেই বিধান রসুল কায়েম করে যে শান্তির সমাজ কায়েম করেছিলেন। আসুন আমরা সেই শান্তির সমাজ কায়েমের জন্য কাজ করি। আগামীতে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হোক এই প্রত্যাশায় আব্দুল মালেক তাহেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করুন। শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ পরম সবরে জামিল ইখতিয়ারের তৌফিক।